বন্ধুরা, দুই শালিকের আগামী পর্বগুলিতে দেখা যাবে যে ঝিলিক এবার মা হতে চলেছে বস্তিতেই, কারণ বস্তিতে ওখান থেকে ঝিলিককে আর কোথাও নিয়ে যাওয়া সম্ভব হয় না। ঝিলিক প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে, তখন অন্য হসপিটালে নিয়ে যাওয়াও আর পসিবল হয় না। তখন ঝিলিকের মা মানে পুষ্প আর বস্তির অন্যান্য লোকজন, সুজাতা সহ অন্যান্য লোকজন মিলে ওখানেই ব্যবস্থা করে ঝিলিকের মা হওয়ার। এরপরে সেখানে আঁকিও থাকে। তখন পুষ্প বলে, আঁকি যা শিগগিরই গরম জল নিয়ে আয়। এরপরে সবাই মিলে চেষ্টা করতে থাকে আর ঝিলিককে পুষ্প বলে, মারে আর একটু কষ্ট সহ্য কর, তোকে লড়াই করতেই হবে, নয়তো আমাদের এই লড়াইটা যে বৃথা হয়ে যাবে। তখন সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করে। এদিকে কালীপদ, পল্টু, চারানা তো বলে, ভগবান আমার ঝিলিক দিদিকে ভালো রেখো, তাহলে আমি তোমাকে রোজই জল বাতাসা দেবো। আঁকি বলে, ভগবান ঝিলিক যেন তার বাচ্চাকে সুস্থভাবে জন্ম দিতে পারে, তুমি সেদিকে দেখো ঠাকুর। এরপরে দেখা যায় সেখানে গৌরব, দেবা সবাই চলে আসে। সবাই প্রচণ্ড টেনশন করতে থাকে আর এই সবার টেনশনের মধ্য দিয়েই দেখা যায় ঝিলিক বাচ্চার জন্ম দেয়। দেখা যায় ঝিলিকের যমজ মেয়ে হয়। তখন পুষ্প বলে, মেয়ে হয়েছে যমজ মেয়ে। এরপরে সবার মুখ আনন্দে ভরে যায়, সবার মুখে হাসি ফুটে ওঠে। এরপরে সেই বাচ্চা দুটো এনে গৌরবের কাছে দেয় পুষ্প, আর গৌরবও নিজের সন্তানকে পেয়ে, নিজের মেয়েকে পেয়ে খুবই খুশি হয়ে যায়। মা বাচ্চা দুজনেই সুস্থ থাকে। বন্ধুরা দেখ, সবাই খুবই আনন্দে মেতে ওঠে ঝিলিকের দুই মেয়েকে নিয়ে। এদিকে পিআরকের ব্যবস্থা কি হলো আর পিআরকের সঙ্গে লড়াইতে দেবা আর গৌরবই বা কী করলো, সমস্ত ডিটেলস পেতে ফলো করুন আমাদের চ্যানেলে। আর আগামী ডিটেলস পেতে নেক্সট পর্ব দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।